আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই।
নমস্কার, আমি বিশ্বজিৎ ভান্ডারী।
নমস্কার, আমি Pritam Chowdhury, Nakashipara government I T I একজন স্টাফ। তো আজ আমাদের একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে একটা ছোট্ট মাল্য প্রদান ও ফুল পুষ্প প্রদানের আয়োজন করা হয়েছিল, আমাদের প্রত্যেকটা স্টাফ এখানে ফুল প্রদান করে রবীন্দ্রনাথের যে শুভেচ্ছা জন্মজয়ন্তী সেটা সবাইকে দিয়েছে এবং আমরাও এই উদ্দেশ্যে নাকাশিপাড়া গভর্নমেন্ট আইটিআইয়ের উদ্দেশ্যে আমরাও সবাই এই মানে স্বাধীন ট্রাস্টের যে সবাইকে আমরা সদস্যকে জানাই রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা।
কীর্তনিয়া, Nakashipara গভর্নমেন্ট আইটিআই কলেজের ওয়েল্ডার বিভাগের ছাত্রী। আজ পঁচিশে বৈশাখ, সেই উপলক্ষে কিছু বক্তব্য আমি রাখছি। আজ পঁচিশে বৈশাখ, এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাদের এবং আমার সহপাঠীদের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজ আমরা আমাদের গুরুদেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ও রবীন্দ্র জয়ন্তীতে উপস্থিত হয়েছি। এই দিনটি আমাদের জন্য অত্যন্ত গর্ব এবং উৎসাহের। রবীন্দ্রনাথ ঠাকুর সত্যিই একজন অভিনব ব্যক্তি ছিলেন। তার চিন্তা, কবিতা, সাহিত্য, সঙ্গীত, চিত্র, সংস্কৃতি এবং ধর্মপ্রাণের অভিজ্ঞতা সবকিছু অনন্য ছিল। তার বিচারধারা আমাদের মানসিক প্রগতির পথে একটি প্রান্তিক উদ্দীপক হয়ে থাকে। তিনি একজন কবি, সাহিত্যিক, গানের রচয়িতা, শিক্ষাবিদ, ধর্মীয় পরিবারের ব্যক্তি, পুরস্কার বিজয়ী, দার্শনিক, সাংস্কৃতিক প্রবণতা এবং একজন মহান প্রেমিক। তার জীবন ও কর্মকাণ্ড আমাদের জন্য অদ্ভুত উদাহরণ। রবীন্দ্রনাথ ঠাকুর একজন মহান বিচারক ছিলেন। তিনি সাহিত্যের মাধ্যমে সমাজে জ্ঞান এবং সত্যের প্রচার করতেন। তার চিন্তা আমাদের মানবিক ও নৈতিক উন্নতির জন্য একটি আলোকচিত্র হিসেবে বিপ্লবকারী হয়ে থাকে। তার ধর্মপ্রাণের মধ্যে মানবতার উপর বিশেষ জোর দেওয়া হয়ে থাকে। তার উপদেশ আমাদেরকে আত্মপ্রকাশে এবং সমগ্র মানবতার উন্নতির দিকে এগিয়ে উৎসাহিত করে। এই ছোট্ট অনুষ্ঠানের অংশীদার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরকে আন্তরিকভাবে প্রণাম জানাই। আমাদের উচ্চ স্বভাব উজ্জ্বল করবার জন্য তিনি সদা আমাদের পথিক হয়ে থাকুক। আমরা তার মহান প্রেমবদ্ধ হই ও তার আদর্শের মধ্যে থাকব। রবীন্দ্র জয়ন্তী অবশ্যই আমাদের জীবনে একটি মহান উদযাপন। ধন্যবাদ সবাইকে। জয় হোক রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার, আমি মৌমিতা কীর্তনিয়া, ওয়েলডার বিভাগের ছাত্রী। যে কবিতাটা বলছি তার নাম স্মৃতি, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। ওই দেহপানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জন্মের স্মৃতি, সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তরের যেন শেষ বসন্তের গীতি, যেন গো আমার বিস্মরণ। অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নবজগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলো, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। নমস্কার।